وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، ألا له الخلق والأمر، صدق الله العظيم। ইসলামী আন্দোলন বাংলাদেশ মোংলা উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশ ও বিক্ষোভ মিছিলের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বাগেরহাট ৩ আসন রামপাল মোংলার মনোনীত প্রার্থী অধ্যক্ষ শেখ জিল্লুর রহমান সাহেব সহ বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ ও ইসলামী আন্দোলন বাংলাদেশের পৌর, ইউনিয়ন, ছাত্র, যুব, শ্রমিক সহ সমস্ত অঙ্গ সংগঠনের দায়িত্বশীল বন্ধুগণ, আপনারা সকলেই জানেন জুলাই গণ অভ্যুত্থানের পর থেকে বাংলাদেশ মেরুকরণ হচ্ছে। এক দল তাওহীদের পক্ষে, এক দল তাওহীদের বিপক্ষে, কথা বলেন ঠিক কিনা? এক দল ইসলামের পক্ষে আর এক দল ইসলামের বিপক্ষে, কথা বলেন ঠিক কিনা? এক দল কোরআনের পক্ষে আর এক দল কোরআনের বিপক্ষে, কথা বলেন ঠিক কিনা? এক দল চাঁদাবাজের পক্ষে আর এক দল চাঁদাবাজের বিপক্ষে, কথা বলেন ঠিক কিনা? আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ মাঠে ময়দানে আগেও ছিল, এখনো আছে, আগামীতেও থাকবে, কথা বলেন ঠিক কিনা? ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির আমাদেরকে যখন যেই নির্দেশনা দিবেন, যেই আদেশ দিবেন, আমরা আমাদের জান দিয়ে, মাল দিয়ে, সময় দিয়ে সর্বোচ্চভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলার জমিনে ইসলাম কায়েম করে ছাড়বে, কথা বলেন ঠিক কিনা? সর্বশেষ যেই কথাটা বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই, আপনারা সকলে জানেন জিয়া কেটেছে খাল, এরশাদের নানান তাল, মঈনুদ্দিন ফখরুদ্দিন ঘোড়ার ডিম সব দেখা শেষ। এবার বাংলা হবে ইসলামের বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? এবার বাংলা হবে হাত পাখার বাংলাদেশ, এবার বাংলা হবে চরমোনাইর বাংলাদেশ, এবার বাংলা হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ।